আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আসলাম তো আপনার এখানে ভিডিও করার জন্য। তো আজকে কি কোম্পানির মাল দেখাইবেন?
জি ভাই, আজকে ভাই সব সনি।
সব সনি?
হ্যাঁ সনি, আর এর মাঝখানে পাবেন একটা হলো প্যানাসনিক। হুম, তো আজকে আমরা শুরু করি এটা দিয়ে না।
হ্যাঁ
এটা হলো পনেরোশো ওয়াটের মাল। হুম, এই মালটা আমার খুব প্রিয় মাল, বেস কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অসাধারণ ভাই।
হ্যাঁ,
জাপান যে তৈরি করছে খুব সুন্দর মাল তৈরি করছে এটা। আর যত বড় বড় মাল, আমি অনেক বড় বড় মাল বারোশো ডি, এক হাজার ডি, তেরোশো ডি যাই বাজাই না কেন, কোনো ছোট সাউন্ড সিস্টেমের ভিতরে আর যেরকম বেস সেরকম তার সাউন্ড কোয়ালিটি ভাই।
হ্যাঁ, ও
মানে ওয়াট পনেরোশো দিলে কিন্তু পাঁচ হাজার ওয়াটের কয়, বর্তমান পাঁচ হাজার ওয়াটের কয় তুই চুপ থাক, এরকম মাল এটা।
ও
হুম, তার চেহারাটা হলো কালো, কিন্তু বাজলে মন খুশি ভাই। আমার অনেক কাস্টমার, এটা আমি কখনো মাল সহজে হেঁটে দিই না, অনেক কাস্টমার আসে, আইসা মাল পছন্দ করে তারপরে কোনো মাল নেওয়া যায়।
এটাই ভাই।
হ্যাঁ, তখন ঘটনা হলো এটা হলো আপনার পনেরোশো ওয়াট। এই মালটা বেস কোয়ালিটি ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো। এটা পাবেন হলো চারটা স্পিকার। হুম, হ্যাঁ, ছয় ইঞ্চি করে এই যে মেইন দুইটা স্পিকার, এক একটা বক্সের ভিতরে আপনার কয়টা টুইটার, এক দুই তিন চারটা করে টুইটার, একটা স্পিকার।
চারটে স্পিকার, টুইটার।
আল্লাহ চিন্তা করেন তার ম্যাজিকটা কেমন হবে।
ভাই ওই যে আরেকটা জিনিস, ওই যে মাথার উপরে যে দেখা যায় স্পিকারের মাথার উপরে, এটা কি স্পিকার?
হ্যাঁ হ্যাঁ, এটা কাঠটার মতো দেখা যায় আর কি। তো এটা হলো আপনার এটার এই সেটের স্পিকার সারাউন্ড। হুম, এটারই এটারই এটা দিয়ে চারটা স্পিকার চলে।
এটারই? হ্যাঁ,
হুম,
একটা দিয়ে চারটে স্পিকার চলে।
হ্যাঁ, দেখেন এতটুকু সেট দিয়ে চারটা স্পিকার চলে, কিন্তু এই সেট অনেক ওজন, এই সেটটা অনেক ওজন। এটার বড় আইসি দিয়ে করা, স্টিক আইসি দেওয়া, four two double one, four two double one I C দিয়ে এই স্টিক আইসি দিয়ে এই সেটটা করা জাপানের। এই সেটটা যাই ভাইরা চিনেন, এটা সম্বন্ধে আইডিয়া আছে, তারাই বুঝবেন যে এই সেটটা কেমন। কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এই সেটটা, সাউন্ড কোয়ালিটি আর ইকুয়ালাইজার, অ্যানালাইজার, অল সাবজেক্টই ভালো লাগে আমার। আচ্ছা, তারপরে আসি আমরা দুই হাজার ওয়াট। এটা অনেক ভাই চিনেন।
তো ভাই কি আজকে কি ওটির দাম টাম বলবেন না?
হ্যাঁ, দাম তো অবশ্যই বলবো, যেহেতু আমরা ইয়াতে আসছি দাম বলবো।
তো
এটা রাখতে পারবো বারো হাজার টাকা।
তো দামটা বলে দেন।
দাম দর বলতে হ্যাঁ বারো হাজার টাকা কিন্তু তারা দাম দর বলতে পারবে।
মাত্র বারো হাজার টাকা।
ঢাকনা টুকনা কিন্তু সব আছে, এই স্পিকারের ঢাকনাও আছে।
হ্যাঁ
হুম, তো বারো হাজার টাকা তারা দাম বলতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ, দাম দর বলে নিতে পারবে। আচ্ছা, তারপরে আসি আমরা দুই হাজার ওয়াট।
হ্যাঁ
হুম, দুই হাজার ওয়াট, এটা হলো ভি নাইন ওয়ান নাইন। হুম, এই মালটা হলো আপনার ডাবল আইসি,
হ্যাঁ,
এই মালটা হলো ডাবল আইসি।
এটার মডেলটা দেখি একটু।
হ্যাঁ, এই যে মডেলটা দেখান, দেখা যায় ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
আচ্ছা, এই মালটা দুই হাজার ওয়াটের, এটা হলো দুইটা সারাউন্ড, হ্যাঁ, দুইটা স্পিকার, দুইটা সারাউন্ড দুইটা স্পিকার, মোট চারটা স্পিকার চলে এটাতে।
হুম হ্যাঁ,
হুম, এটা ভাইরা তো জানে এই সেটটা কেমন বাজে, যে ভাইরা এই সেট চালাইছেন সেই ভাইরা বলতে পারবেন। এটার ভিতর টুইটার এক দুই তিন চারটা টুইটার, এরও বেস কোয়ালিটি ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো।
মানে প্রত্যেকটার ভিতরে চারটে করে টুইটার।
হ্যাঁ, চারটা করে টুইটার। জাপানি সেটের এরকমই থাকে, কিন্তু ভাই আমি পুরো ফ্রেশ আনছি, বাক্সগুলো একদম নতুনের মতো ভাই। আমি মাল আনতাছি এখন বাইসা বাইসা,
হ্যাঁ, কারণ
যেহেতু অন্য অন্য ভিডিওতে দেখছি যে ভাইরা মাল বেচতে কষ্ট হয়ে যায়, কিন্তু আমার মাল বেচতে কষ্ট হয় না ইনশাল্লাহ। ভাইরা আমার মাল দেখে শুনে নিয়ে যায়। আচ্ছা, তারপরে এটা দাম রাখতে পারবো বারো হাজার টাকা,
এটার দাম মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
আরে ভাই, একদম অফারে তো মাল দিচ্ছেন ভাই।
হ্যাঁ, কারণ ভাইরা ভালো জিনিস নেবে, আশা করি আমার জন্য দোয়া করবে। আমার এক ভিডিওতে আরেক আরেক ভাই ওই যে এলবিডি যে আমরা বিক্রি করলাম, হ্যাঁ, আরেক ভিডিওতে বলছি কথাটা যে ভাইরা আমার জন্য দোয়া করতেছে যে ভাই আপনার কথা কাজে মিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলবিডি। হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আমি চাই যে যারা আমার সাথে যাই কেউ প্রতারণা না করে, আর আমিও প্রতারণা কারোর সাথে করতে চাই না, করবো না ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে। কেন করবো?
হ্যাঁ
টাকাতে আপনি একটা জিনিস নেবেন, সলিড জিনিস নেবেন।
অবশ্যই।
আমার কাছে আসবেন, আইসা দেখে শুনে বাজারে মাল নেবেন, এবং কি মাল যদি খুলে দেখতে চান তাও আমি দেখাই দিব।
হ্যাঁ, ওরে ভাই,
অনেকে করে কি মালের ভিতরে আপনি টেন্ডেস্টার ভইরা তারপরে চালায় দেয়, আইসি কেটে গেছে, কিন্তু না, আমি সেটা করবো না, আমি তাকে <clears throat> দেখতে চাইলে খুলে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ
হুম, এটা রাখতে দাম রাখতে পারবো বারো হাজার টাকা।
অবশ্যই।
আচ্ছা, তারপরে আসেন আরেকটা দুই হাজার ওয়াটের মাল, এটা ডাবল আইসি।
এটা ডাবল আছে, দুই হাজার ওয়াটের মাল।
হ্যাঁ, এটা পাঁচটা স্পিকার,
এটারও পাঁচটা স্পিকার।
এটা পাঁচটা, এটা হলো চারটা। এটার থেকে এটা কম হলে তিন চার কেজি ওজন বেশি। হুম,
হ্যাঁ
তো এই মালটা রাখতে পারবো চোদ্দ হাজার টাকা। এটা সারাউন্ড টারাউন্ড নাই, শুধু খালি দুইটা করে স্পিকার পাবেন। এটা আমি ভালো বলে দিই ভাই, বলতে ভুলে গেছি, এটা দুইটা স্পিকার সেট এই পাবেন, আর সারাউন্ড আমার কাছে নাই। এটা এই এই সেট আপে বারো হাজার টাকা, আর এটা হলো চোদ্দ হাজার টাকা। এটাতে পাঁচটা স্পিকার চলবে, একটা সেন্টার, হ্যাঁ, দুইটা স্পিকার আর দুইটা সারাউন্ড, এই মোট পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাই অনেকে তো চায় যে তো এই মালগুলোর নাকি রিমোট থাকে, এটা কি রিমোট কি এর সাথে আছে?
না, এটার সাথে কোনো রিমোট পাই নাই। আমরা রিমোট পাইলে ভাইদেরকে না করবো না, রিমোট দিয়ে দেবো। আর যদি কোনো ভাই রিমোট দরকার হয়, রিমোটটা আসলে কি যে পোলা পাইলে ছোটকালে মনে করেন যাদের বাসায় থাকে না, রিমোটটা সবার আগে ভাঙি।
হ্যাঁ
তো জাপানি রিমোট তো মনে করেন আমরা সেকেন্ড হ্যান্ড ছাড়া কিনতে পাওয়া যায় না, তো যাও পাই যে মানে এক হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ। তা এটা কি আপনার কাছে রিমোটটা পাইবে?
হ্যাঁ, যদি কোনো ভাই চায় যে না আমার রিমোট লাগবে, আমি রিমোটটা এনে দেবো, কোনো সমস্যা নেই।
এখন আমি এই যে এগুলা কোনোটারই সারাউন্ড পাই নাই, তবে আপনারা ছোট ছোট আলাদা স্পিকার কিনে আপনারা স্পিকার দিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, আরেকটা কথা ভাই, অনেক ভাই বলে যে তো আমরা তো আগে সেটগুলা অনেক সেট আনছি বাইরে থেকে বা অন্য লোক থেকে আনছি, তো ভাই কিছু আমাদের পাঁচপাতির দরকার, আমরা পাঁচপাতি পাইতেছি না, তো আপনি কি পাঁচপাতি কি আপনার কাছে পাওয়া যাইব?
জি জি হ্যাঁ পাবেন। আমি যেই সেটগুলো মনে করেন ডিস্টার্ব থাকে।